প্রিয়া জান্নাতুলের বাংলাদেশ, অভিনেত্রী প্রিয়া জান্নাতুলের বাংলাদেশ, হিট অফিসারের বাংলাদেশ। এখানে বাঙালি জাতি শুধু ক্রাশের জাতি, যাকে দেখি তাকে নিয়ে ক্রাশ খাই। হিট অফিসার আমাদের, চিফ হিট অফিসার আমাদের দুইটা গরমের জন্য দুইটা উপদেশ দিয়েছিল, ফ্যান লাগবো, চার্জার ফ্যান লাগবো, ওয়াটার পট লাগবো, আমব্রেলা লাগবো, ছাতা লাগবো, বা মাথায় একটি ক্যাপ লাগবো। এই হিট অফিসারকে দেখে বাংলাদেশের মানুষ হিট খাইছে। তারপর মডেল অভিনেত্রী প্রিয়া জান্নাতুল, টিভি উপস্থাপক প্রিয়া জান্নাতুল, আইনজীবী প্রিয়া জান্নাতুল, ব্যারিস্টার সুমনের সাথে কাজ করা ব্যক্তি প্রিয়া জান্নাতুল। ওই প্রিয়া জান্নাতুলের হাসি দেখে বাঙালি জাতি ক্রাশ খায়। চীফ হিট অফিসারের হাসি দেখে, চিফ হিট অফিসারের উপদেশ দেখে, চেহারা দেখে বাঙালি জাতি হিট খায়। জান্নাতুলের উপর, প্রিয়া জান্নাতুলের উপর হিট খায়। এই কেমন জাতি রে আমরা বাঙালি, যাকে দেখি তারই প্রতি আমাদের হিট লাগে। তাই এখন সব কিছু বাদ দিয়ে চিফ হিট অফিসারের বাংলাদেশ আর প্রিয়া জান্নাতুলের বাংলাদেশ। আমরা বাঙালি জাতি এরকম হয়েছি, যে কোনো প্রেস ব্রিফিংয়ে যদি কেউ মানে সাংবাদিকদের সামনে প্রেস ব্রিফিং করতে আসে বা কনফারেন্সে আসে, যে কোনো সুন্দরী মহিলা দেখলে আমরা তার উপর ক্রাশ খাওয়া যাই। কী রে ভাই, আমাদের এই কেন চরিত্র, এ কেমন স্বভাব? আমরা কি এই এর থেকে বের হয়ে আসতে পারি না, এই কুদৃষ্টি থেকে? যাকে দেখি তাকে আমাদের দেখে হিট খাইতে হয়, তাকে দেখে আমাদের ক্রাশ খাইতে হয়।